আচ্ছা, তুমি কি বউ তালাক দিছাও?
মিছা কথা কম না, দিছি তালাক।
আচ্ছা, বউ তালাক দিছাও, তারপর তুমি বউ নিয়ে রইছাও কে? তাহলে হেরমে হেরে দিয়ে দাও।
শোনেন, আমি এত বোকা না, আমি তো হারে শীতটা লাগতেই নাই, গরমটা লাগতেছি, গরম।
কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, কমলার বাগানে সইরে কমলার বাগানে, কমলার বাগানে।
ইস, কি গরম, কি গরম দিছে আল্লাহ, কোন জায়গায় ঠান্ডা নাই। ঠান্ডার মাই মইরা গেছে, গরমের মাই মরে নাই। ঠান্ডার মাই মইরা গেছে, গরমের মাই মরে নাই।
একা একা ঘুরে আমি জোড়া নাই সংসারে, তোর মতো সুন্দরী পালে গো আমি রাখতাম জোড়া।
গোপন কথা ওই স্যারের হাতে আমি কইবারও পাইলাম না ভালো করে, তোমার কাছে আমি কই।
হ্যাঁ বলুন।
এই মাসিকের সমস্যা, আমার মাসিকের সমস্যা হচ্ছে, এটা ক্লিয়ারও না
আচ্ছা, কার আপনার?
আমার। হ্যাঁ মাগো,
আচ্ছা, আপনার আপনার বয়স কত?
বয়স মোটামুটি 55-60 হবো, 55 হবো।
আচ্ছা।
তাহলে মাসিক ক্লিয়ার না মা, এটা তাহলে কি করা লাগবো, কি ওষুধ খানাবো কষা দেখি এলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার আমাদের এখানে আছে, ওষুধ আছে, ওটা এটার সাথে কি ওটাও দিয়ে দেবো আপনাকে তাহলে?
আর মাগো মাসিকের টাইম হলে হারে হাই রে পেটের মধ্যে কামড় দেয় গো, পেট নিয়ে দুইটা থাকি, ইয়াবা কামড় পেটের মধ্যে।